ওই তা
এটুক এটুক তাল বাজারে 50 টাকা করে না? হ্যাঁ, 30 টাকা। তাতে তালের দাম কম আছে।
আসলে নিজের গাছের তাল খাওয়া অনেকটাই কিন্তু ভাগ্যের ব্যাপার। প্রতিদিন সকাল 4:30টার সময় এসেও দেখি গাছতলা তাল পাই না, কিরা জানি খুঁটে নেওয়া যায়। তাই চিন্তা করলাম যে এবার গাছ থেকে তাল পাইরে লাঠি দিয়ে খোঁজায় খোঁজায় পাইরে তারপরে ঘরে রাইখে জাগ দিয়ে তারপরে খাবো।
বুঝতে পারবেন,
কারণ এখন হলো তাল সিজন শেষ, তালের চাহিদা সবারই দরকার আছে। কিরা জানি খুঁইটা নিয়ে যায় এসে, গ্রাম অঞ্চলে বুঝবারই পারেন, খুঁইটা খুঁইটা তাল নিয়ে যায় আগেই ভোরবেলা এসে।
তো কবি না তুই, আমি
কয়দিন ঘরে রাখলেই জাগ দিলেই পাইকে দেব।
আইসি আর একজন গুলাই গুলাই দিয়ে দিচ্ছি। ফ্রিজের তো তালা তুই
বাড়িতেও কিছু কিছু এই যে পাকা তাল ছিল, এগুলা সুন্দর করে চলছে। এই যে একটা দেখাইতেছে আপনাদের, চলার পরে এই যে নরম করছে আটিগুলো, এই যে বাইরে বাইরে নরম করতেছে। নরম করার পরে চালা দিয়ে সুন্দর করে চাললে নিচে সুন্দর গোলা পড়তেছে। তাল খাইতে কিন্তু আসলেও অনেক কষ্ট লাগে, এতই সহজ না। তাল খুঁটো সকালবেলা চুলো চালও, চালাটা ভালো করে ধুয়ে নেওয়া লাগবো। এর মধ্যে বিভিন্ন পত্র টত্ত লাগবো, পরিশ্রম আছে। আবার তাল জাল দিয়েও খাওয়া যায়, অনেক সময় আছে তালের পিঠা খাওয়া যায়। দেখছেন একজনে চলতেছে আর একজনে চালতেছে। এই যে নিচে গোলা পড়ছে, এই যে সুন্দর একবারে প্লেন। এগুলো আবার natural, মানে কোনো ভেজাল নাই তাহলে। নিজের গাছের তাল খইটাই না পাকায় নিজেরাই খাইতেছি, একবারে ফ্রেশ। আসলেও এত কষ্টের পর মানুষে কয় না যে কষ্ট করলেও আসলে কষ্ট মেলে, কষ্টের ফলটা অনেক মিষ্টি হয়, এটাই তার প্রমাণ।
তালগুলো সুন্দর করে চালার পর যদি আশটাস থাকে এই জন্যে এভাবে সাইকে নেবেন সুন্দর করে।
আমরা তো পাইলাম যেটা, তাহলে আপনার দাদা দেন আহেন গুনে আসেন মানে
তাল ছাকার ভালো একটা সহজ পদ্ধতি কিন্তু দেখেন, তাল সাইকা সাইকা পলিথিনের মধ্যে ভরতেছে প্যাকেট।
আপনার দাদা
ওইটুক কি সাহা না?
হুম, এটা কেজি নেকড়ে বাই দিচ্ছে।
এইভাবে একবারে ফ্রিজে রেখে দিবেন এই পলিথিনই না?
হুম,
আর একটা করে পলিথিন দিলে ভালো হইব না,
আর গো আটা দিম
যাতে ফাইটা ফাইটা না যায়।
তো তার জন্য তো ডাবল পলিথিন নিম।
রাপসান তোর দোন থানাটা পলিথিন এনতে যা।
তাল খাওয়া কিন্তু আসলে এত সহজ না, তাই না? কষ্ট করা লাগে।
মরা গো আবার আইছে না জন্মের খান খাওয়া মানি।
নিয়ে দিব।
সুন্দর করে গিট্টু দিয়ে তারপরে আর একটা পলিথিন দিয়ে দিবেন, যাতে বরফ শক্ত হয়ে গেলে সমস্যা না হয়।
হুম, তারপর তাল বাই কর। দাঁড়া আইসি।
হ্যাঁ,
কোথায় গেলাম যাবো কোন আমি দুটো ঠুকুর
গাড়ার মধ্যে যত খায় তুই।
দেয় সময় নাই এনে তো হাতে চাকরি করা তো সামনে করে।
আর রাপসান ওই সারি থুসে
দিয়ে দেন না কে তাহলে।
এই তালের সাথে কিন্তু আরো অনেক পথ্য লাগে, তাই না?
হুম,
নারকেল, দুধ, চিনি, তারপর তিল, চাইল ভাজা। খালি তাল হইলে যদি হইতো তাহলে তো সহজেই সবাই খাইতো।
তাহলে তো হইতই। আল্লাহর নাম নদে।
তালের দাম কিরকম? দাম না মেলা বাজারে?
হুম,
লিটনের বাপের কাছে স্কুলে সামনে যাও।
এই যে প্যাকেট একটু একটু ছোট 50 টাকা পিস।
না, প্যাকেট না, তাল বেছে না।
ও তো তালি তো দেখাইতেছি, সাইজ দেখাইতেছি।
ওই যে তাল, ওই যে পিছনে দেখেন, এটা 50 টাকা।
ওই তা আমি
এটুক এটুক তাল বাজারে 50 টাকা করে না? হ্যাঁ, 30 টাকা। তাতে তালের দাম কম আছে, হয়তো 30-50 টাকার মধ্যে বড় বড় তাল পাওয়া যায়। কিন্তু তার সাথে পত্র দিতে দিতে তালের দাম পড়ে যায় মেলা।
এমনি কইগুলা দাদি দিয়ে দিয়ে দিল।
তালের আটি, তালের আটিগুলো কিন্তু মাটিতে রেখে দিলে পরে খাওয়া যায় কোনো এক সময় ফুপড়া, তাই না? কষ্ট করে তাল চাইলে খাওয়া গাম বেরিয়ে যায়।
ওইসে।
ঠিক আছে, আজকে এই পর্যন্তই রেখে দিই।